প্রিয় বন্ধুরা নারী তোমার জয় হোক এই শিরোনাম নিয়ে একটি লেখা আপনাদের আমি পাঠ করে শোনাব লেখাটি সংগৃহীত আশা করি ভালো লাগবে শেষ পর্যন্ত শুনতে থাকুন চাইলেই একজন নারী একজন পুরুষকে বহু রকমভাবে তৈরি করতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষকে সম্মানের দিক থেকে অনেক উঁচুতে ওঠাতে পারে আবার অসম্মানের একদম নিম্নমানের জায়গাতেও নামিয়ে এনে দাঁড় করাতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষকে অনেক আর্থিক এবং সম্পদশালী করে গড়ে তুলতে পারে আবার সেই নারী একজন পুরুষকে ভিক্ষুক হিসাবে কিংবা সমাজের একদম গরিব পুরুষ হিসাবে পরিণত করতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষকে মা বাবা ভাই বোন ছাড়া করে সে একাই রাজত্ব করতে পারে আবার চাইলেই সে নারী একজন পুরুষের মা বাবা ভাই বোনের সাথে মিলেমিশে নিজেকে প্রকৃত সুন্দরী নারী হিসেবে তৈরি করতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষকে পরিবার ছাড়া ঘর ছাড়া সমাজ ছাড়া দেশ ছাড়া করতে বাধ্য করতে পারে আবার চাইলেই সে নারী একজন পুরুষকে একটা সুন্দর ঘর একটা সুন্দর পরিবার এবং সুন্দর একটা সমাজ তৈরি করে সুন্দর একটা বন্ধনে আবদ্ধ করে দিতে পারে একজন নারী চাইলেই শত রকমের খারাপ একজন পুরুষকে ভালো করে গড়ে তুলতে পারে আবার চাইলেই সে নারী একজন ভালো পুরুষকে নষ্ট করে সমাজ থেকে উৎখাত করে দিতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষকে মৃত্যুর রাস্তায় পৌঁছে দিতে পারে আবার চাইলেই সে নারী একজন পুরুষকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষকে বস্ত্রহীন পাগল উন্মাদ মানিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে পারে আবার চাইলেই সে নারী একজন পুরুষকে রাস্তা থেকে তুলে এনে নিজের যত্ন আর ভালোবাসা দিয়ে স্বাভাবিক সেন্সে ফিরিয়ে আনতে পারে এবং স্বাভাবিকভাবেও সুস্থ করে তুলতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষকে দিয়ে গোটা পৃথিবীটা অন্ধকারে আচ্ছন্ন করাতে পারে আবার চাইলেই সে নারী পুরো পৃথিবীটা আলোয় আলোকিত করে বদলে দিতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষকে নরকের বাসিন্দা বানাতে পারে আবার চাইলেই নারী একজন পুরুষকে স্বর্গের পথ খুঁজে দিতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষের সমস্যার কারণ হতে পারে আবার চাইলেই সে নারী একজন পুরুষের সকল সমস্যার সমাধান হতে পারে একজন নারী চাইলেই একজন পুরুষের সুখ হতে পারে আবার চাইলেই সে নারী একজন পুরুষের দুঃখ হয়ে আজীবন পুরুষের জীবন নাশ করতে পারে ইত্যাদি ইত্যাদি একজন নারীর শিক্ষা চিন্তা চেতনা শক্তি ক্ষমতা ভালোবাসার মায়া মমতা এবং সভ্যতা অনেক প্রখরও হয় তাই নারী চাইলেই অনেক কিছু করতে পারে প্রতিটা নারীর প্রেম হোক তার সংসার প্রতিটা নারীর ভালোবাসা হোক তার আপন প্রিয় স্বামী প্রতিটা নারীর মায়ার বাঁধন হোক তার বুকে আকলে রাখা ধন প্রিয় সন্তান নারী তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস তুমি সব সময় তোমার সৌন্দর্য তোমার সকল গুণ দিয়ে সকলকে আঁকলে রাখবে ধন্যবাদ